অনেকেই আজকাল বলে, আমি বাহ্যিকভাবে ছেলে হলেও আমার মন বলে আমি আসলে ছেলে নই, বরং আমি একজন মেয়ে। অথবা বলে, আমি বাহ্যিকভাবে মেয়ে হলেও ভেতরে ভেতরে আমি একজন ছেলে। শুধু মনে করলেই কি পরিচয় বদলে যায়? ইসলাম কি বলে? ইসলামের দৃষ্টিতে মন বললেই এভাবে পরিচয় বদলে ফেলা যায় না। ইসলামে মানুষকে তার শরীর, তার জেনেটিক গঠন ও জননাঙ্গ অনুযায়ী নারী বা পুরুষ ধরা হয়। যদি কেউ সত্যি শরীর ও মনের মাঝে বড়সড় অসামঞ্জস্য অনুভব করে, তাহলে সেখানে ইসলাম চিকিৎসার দরজা খোলা রেখেছে। যেমন ধরেন, কেউ যদি ডাক্তারি পরীক্ষায় বুঝতে পারে তার শরীরের গঠন আর হরমোনে বড় সমস্যা রয়েছে, এবং সেই মনোবিজ্ঞানী ডাক্তারের নিকট যদি সার্জারি ছাড়া আর কোনো অপশন না থাকে, তখন ইসলাম তাকে সার্জারি করার অনুমতি দিয়েছে, কারণ ইসলামে চিকিৎসা করতে তো আর আপত্তি নাই। কিন্তু কেউ যদি কোনো রকম চিকিৎসা না নিয়ে শুধু অনুভবের উপর ভিত্তি করে নিজেকে বিপরীত লিঙ্গ হিসেবে ঘোষণা করে, তখন সেটা ইসলামে গ্রহণযোগ্য নয়। ইসলাম শুধু মন দিয়ে পরিচয় বদলে দেয় না, ইসলাম পরিচয় নির্ধারণ করে শরীর দিয়ে, জননাঙ্গ দিয়ে, বাস্তবতা দিয়ে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়েও এমন কিছু ট্রান্সজেন্ডার লোক ছিল যারা বিপরীত লিঙ্গের মতো আচরণ করত। তিনি স্পষ্টভাবে নিষেধ করেছিলেন পুরুষ যেন নারীর পোশাক না পরে, নারী যেন পুরুষের মতো সাদৃশ্য না করে। এই সতর্কতা বর্তমান ট্রান্স ইস্যুর জন্য খুবই প্রাসঙ্গিক। মন মতো পরিচয় বদল করতে এই হাদিসগুলোর প্রতিবন্ধকতা আছে। লিবারেল সমাজে মানুষ নিজেকে যেভাবে চায় সেভাবে পরিচয় দিতে পারে। তারা বলে, আমার শরীর যাই হোক, আমি কে সেটা আমি ঠিক করব। কিন্তু ইসলাম বলে, তুমি কে সেটা তোমার মন নয়, বরং তোমার শরীর, প্রকৃতি আর বাস্তবতা ঠিক করবে। তাই মন ও বাস্তবতার ভারসাম্য বোঝা খুবই জরুরি। সেই ভারসাম্য আনতে অন্তত সার্জারি প্রয়োজন ইসলামের দৃষ্টিতে। যদিও যে মানুষটা সার্জারি করে সে পুরোপুরি বিপরীত লিঙ্গে রূপান্তরিত হয়ে যায় না, কারণ ট্রান্স পুরুষের কখনো বীর্য থাকে না এবং ট্রান্স নারীর কখনো পিরিয়ড হয় না, সন্তান ধারণ তো দূরের কথা। অবশ্য তাদের মধ্যে শারীরিক গঠনগত বাহ্যিক কিছুটা পরিবর্তন হয় ঠিকই, কিন্তু পুরোটা হয় না। সেই কারণেই ইসলাম বলে, এই রূপান্তর যদি চিকিৎসা হয় তখন অন্তত তা ঠিক আছে, আর যদি শুধু মন মতো পরিচয় বদল হয় তখন সেটি অগ্রহণযোগ্য।
শেষ কথা হলো, ট্রান্সজেন্ডার হতে চাওয়া এই মানুষগুলো অনেক সময় গভীর মানসিক সংকটের মধ্য দিয়ে যায়। তাদের প্রতি আসলেই আমাদের সহানুভূতি থাকা জরুরি। কিন্তু আমরা মুসলমান হিসেবে আমাদের এই সত্যটাও জানা জরুরি যে মন মতো পরিচয় বদল করা যায় না। মূলত ইসলাম কাউকে কষ্ট দিতে চায় না, আবার এটাও চায় না যে মানুষ শুধু অনুভব দিয়ে জীবনের ভিত্তি বানাক, কারণ এতে সমাজে ভয়ানকভাবে বিশৃঙ্খলা সৃষ্টির আশঙ্কা রয়েছে। তাই ইসলাম বলে, সমাধান আসুক ভারসাম্যের মাধ্যমে। চিকিৎসা বা সার্জারি দরকার হলে নেওয়া যাবে, কিন্তু মন দিয়ে পরিচয় বদলানো ঠিক হবে না।